ওমর অন ফায়ারের একজন বড় ফ্যান।
চুল ফালাইবা বলতে বুঝেন?
ওদের মতো টিকটকারের লাই আজ যা বাংলাদেশের মানুষ গিয়া মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে মনে,
আমার টয়লেট।
ওয়ান্সা নিশাখুর অলয়দা নিশাখুর।
Omor On Fire আমাদের আব্বা।
আমি কি করবো? আমার কি দোষ?
বিশেষ করে মনে হেতকুর মতো মনে করো যে গিয়া টুকাই মার্কা টিকটকারের লই আর ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না। আমি শুধু ভিডিওটা বানাইতেছি কিনলে জানো নি, কারণ হেতারা নিজেদেরকে মনে করতেছে হেতারা এত বড় সেলিব্রিটি হয়েছে, এত বড় সেলিব্রিটি হয়ে গেছে, মানে কি বাংলাদেশের মানুষের এখন আর মানুষ মনে হয় না।
আমি কি করবো? আমার কি দোষ?
কথাই আছে না যে কিয়া কুত্তায় পিছন মারে না নামের লাই কান্দে। তো যাই হোক, মনে হয় আমি আজকে নিয়ে আসছি বাংলাদেশের দুইজন মহান টিকটকাই টিকটকারের জীবনী নিয়ে। অবশ্য টিকটকার বললে হাতে করে অপমান হইবে, এরা হইলো টুকাই টিকটকার, ঠিক আছে, হাতে করে জীবনে নিয়ে আসছি। তো কথা শুরু করার আগে আমি তোমাদেরকে একটা ভালো একটা বার্তা দিতে চাই। বার্তাটা হচ্ছে যে তোমরা যদি জীবনে কিছু করতে চাও আর যদি মনে করো যে জীবনে কিছু করবো, তাইলে তোমরা মনে কি মোবাইল নামক দাজ্জাল হইতে দূরে থাকো। <laughs> তো মনে পয়েন্টে আসে কথা, দুবাই যাই মনে করো যে গিয়ে হাতের হাতে কোন রকম কাম টাম করি গিয়া একটা মনে করো যে দুম্বা কিনছে না, দুম্বানো গিয়া হাতে একটা বার্গার কিনছে, ওরে বার্গার না কিয়া হাতে একটা মাইয়া কিনছে না, মাইয়া তো কিনে নো, এটা হাতে কি কিছু মাইয়া এটা কেমনে করি হাতের কাছে চলে আইছে আরে, হাতেও নষ্ট হয়, হাতে হাতের কাছে চলে আইছে আরেক নষ্ট আরে। তো এরকম করে হাতে নাদোষ নুদোষ মাইয়া এটার হলে মনে করো যে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন কিছু দেখায়, ভিডিও বানায় আরে।
जान जान ओ मेरी जान, मैं तुझ पे जान दे दूं।
এত আবার আঙ্গু বাংলাদেশের ছেলে হিসেবে পরিচয় দেয়, আর তার লজ্জা লাগে তোরে দেখলে এত মনে হয় কিয়া ওয়াথু। আর একটুকার বাচ্চা হেতে কত নাই যে হেতারে কেন্দ্রের জন্ম হয় কতুন জন্ম, এখানে তো আমরা ভালো করে কইতাম আর ইয়েন না, কিন্তু হেতার বলে আবার গিয়ে ফ্যান ফোন আছে গিয়া ফ্যান ফোন ফ্যান ফলোয়ার এখানে বলে আছে, আরে টুকারি ফ্যান তার টুকাই হইবা হালা হোতালা কি কস।
गजब बेइज्जती है।
তো হেতের সব বন্ধু সব হলো ফাতাকুর কিয়া লাল গুডি কুর মানে বোতল কুর, এখানে ছাড়া কি তোরা বন্ধু বান্ধব ভাবিনি? এরে তোরা যে পরিমাণের লোক, যে পর্যায়ের লোক, তোরা তোরা যে পর্যায়ের লোক, তোদের তো ফ্যান ফলোয়ার এই পর্যায়েই হবে, ঠিক কিনা বলো?
সঠিক বলেছেন।
প্রত্যেকটা অডিয়েন্সের কাছে কখনো আমি নিজের সেলিব্রিটি দাবি করি নাই। এরা আমার কোনো ফ্যান্স নাই, এরা আমার
হেতে আবার বলে হেতের যে ফ্যান ফলোয়ার যেখানে আছে এখানে বলে হেতের ফ্যান ফলোয়ার নয়, এখানে হেতের ভাই। এরে এরে শয়তানের বাচ্চা, ফ্যান ফলোয়ার যে তুই সব নিজে একটু তোর নিজেরে কিয়া কোনো কিছু ঠিক নাই, তো হেতেকেও তো কোনো কিছু ঠিক নাই, তো এখানের ফ্যান ফলোয়ার তো তোরাই হবি কিয়া, আঙ্গু তো আমরা আমরা তো আর হেতে ফ্যান ফলোয়ার হইতাম না কিয়া কথা।
এরা নেশা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, এদের মাথা কাজই
এটা তুই একদম ঠিক কইছিস, তোর এই কথাটা সব কথার মধ্যে তোর এই কথাটা আমার কাছে একদম ভালো লাগছে, মানে just looking like a wow.
ভাইয়ের বিরুদ্ধে কোনো কথা শুনতে পারে না, দেখি এই কথা
ঠিক আছে, তুই যেহেতু হেতে খুব বড় ভাই, তাহলে তুই আরো বড় ভাই না, আর বড় ভাই আমি তো কোনো কিছু খাই না, খাইলে না তোর বড় ভাই হইতাম। কিন্তু একটা জিনিস মনে হয় কোনোভাবে বুঝতেছি না, তোর ভিডিওতে আসি যারা কি বেদুম গালাগালি করে, তোর মারে বোনের লই গালাগালি করে, হেতারা কেন তোর ছোট ভাই হইলো, হেতারা কেন তোর ফ্যান ফলোয়ার হইলো এরে।
মোটামুটি আমার অডিয়েন্স যারা আছে তারা হয়তো একটু গালি দিতে হইলো ওর কাছে।
ও আচ্ছা ঠিক আছে, তার মানে কি বিভিন্ন ভাষায় বকাবকি করতে পারলে কি এগেন কিয়া ফ্যান ফলোয়ার হয়ে যায় কেন, এগুলো প্রশংসা হয়। তাহলে আই চাই কি মনে হয় একটু প্র্যাকটিক্যাল তোরে যদি সাপোর্ট করতে পারে আল্লাহ সুবিধা হইব। তুই একটু আসলে আমরা দুজন কোনো জায়গায় একটা কি নীরব জায়গায় যাই তোরে একটু আমি সাপোর্ট করতে পারি। তো বা না আবার একটু খারাপ ভাবে বলতে চাইছিলাম, আচ্ছা খারাপ ভাবে বললে এটা বেশি খারাপ হয়ে যাব। তো হেতে হেতে মানে চুল ফেলাই না কথা কই রে, হেতের নাম হইলো অপু, বুঝছেন নি? হেতে মানুষের কি নিচের উপরে সব জায়গার চুল এখান কি ফালাই দেয়। তো আল্লাহ তাআলা হেতের জন্মের ঠিক আছে নাকি ইয়া ইয়া আল্লাহ না ভালো করতে পারবো। হেতের কতবার পুলিশে দড়ি কি কান টান মসলে দিছে। তো হেতের দুবাই কোন রকম ভিক্ষা টিক্ষা করি দুবাই গেছে, যাই ওখানে কিয়া বার্গার না কিয়া একটা মাইয়া একটা লই বিভিন্ন জায়গায় মনে করে যে কিয়া ভিডিও টিডিও বানায়। হেতের জ্বালায় বাংলাদেশের মানুষ খুব আতঙ্কিত আছে মনা। তো হেতের দুবাই যায় ভিডিও বানায়, আঙ্গুরে বোঝায় যে হেতে কোনো কাম কাজ করে খায় না, হেতে যে দুবাই শেখের বাচ্চা, শেখের পুত, বাংলাদেশে তোর বাপ দাদার কোনো নাম ঠিকানা নাই, হেতে ওখানে যে কিয়া দুবাই শেখের পুত হয়ে গেছে। এরে এটা হয়তো হারে কিনলে মনে করো যে কি বাংলাদেশের বহু মানুষ তো দুবাই আসা যাওয়া করে, এর ভিতরে একটা এমন পোলাপান হয়ে যেত হারে কেন। তো হেতে মনে করে যে হেতারে ছাড়া বাংলাদেশে আর কোনো সেলিব্রিটি নাই, হেতারে ছাড়া বাংলাদেশের মানুষ আর কাউকে চিনা নাই। আরে টুকারি বাচ্চা তুই যে কেমন, এটা তো তোর ভিডিওর মধ্যে প্রমাণ হয়ে যায়। একজন মানুষের পচাইতে যায় হেতে এমন এক কাণ্ড করছে বুঝছেন নি, হেতের ছবিটা হেতে বাথরুমের কমোডের মধ্যে লাগাইছে।
তার ফটো লাগানোর কারণ হলো একটাই, সেটা হলো আমার কমেন্টের ভিতরেও কিন্তু
হেতে আবার কইতেছে কি আই হেতারে সবসময় দেখবে লাই বাথরুমের কমোডের ছবি এটা লাগাইছি। তো হাতে মনে হয় কি হেতে বাথরুমে ঘুমায়, বাথরুমে খায়, বাথরুমে সবকিছু, নইলে হেতে সবসময় হেতারে কেমনে দেখবে রে? তুই যদি বাথরুমে ঘুমাস অবশ্যই এটা লজিক ঠিক আছে, তুই হচ্ছে টুকারি বাচ্চা, টুকাইরা তো বাথরুমে থাকবো। মানে তুমি বার্গার এটার নয় বাথরুমের কোন কোনায় যাই ঘুমাও, যদি এটা একদিন একবার ভিডিও করি সাইডটা, মানে তোমাদের যে তাণ্ডব এটা যদি ভিডিও করি সাইডটা, তোমাদের বাংলাদেশে যে ফ্যান ফলোয়ার যেখানে আছে, তোমাদের বাপ দাদা চাচা যেখানে আছে এখানে একবারে কিয়া একদম একসাথে খুশি হয়ে যেত। তুই যে ভিডিও বানাস তুই মনে করস যে কি এত ফ্যান ফলোয়ারের অভাব নাই না, মনা আমি যেটা কইছি এটাই, তোরা যে বাথরুমের কোনায় ভিডিও কিন বানাস এর ভিতরে যদি মনে করস কিয়া ওই যে কিয়া এখানের কিয়া কই এটা এরকম ধরনের ভিডিও যদি একটা বার করে দিয়ে দিতে পারো মনা, তাহলে তোমার যে ফ্যান ফলোয়ার যেখানে আছে দেখবা যে আস্তে আস্তে কমে যেতেছে। কারণ তোমাদের যে ফ্যান ফলোয়ার হ্যাঁ তারা শুধু এই জিনিসটা দেখার জন্য বাকি, তোমরা শুধু এটাই ভিডিও করে দাও না এখন পর্যন্ত, বাকি সবগুলো দিয়ে দিছো, এটার লাই ফ্যান ফলোয়াররা ওদের আগ্রহে অপেক্ষা করতেছে মনা। কামাস মাইনচের চুল, হ্যাঁ বাপ দেখাচ্ছে দুবাইয়ের বুর্জ খলিফার মালিকের হোলা।
লাগানোর কারণ হলো একটাই, সেটা হলো আমার কমেন্টের ভিতরেও কিন্তু আছে।
আচ্ছা মনে বুঝতে পারছি, এখন মনে করো যে সব জিনিস ঠিক আছে, তোমরা রোস্টিং করো যাই করো না করো এটা ঠিক আছে, কিন্তু একটা মানুষের পার্সোনাল জীবন লই টানাটানি করা এটা কতটুকু মানে কি মানুষের মতো হয়, এটা যদি তুমি একটু চিন্তা করতে, তোমার মাইন্ডে যদি এটা থাকতো, তুমি তো মনে করো যে তোমার তো কোনো ইজ্জত সম্মান নাই, তুমি বার্গার এটারে করতন পাইছো মাই এটারে করতন পাইছো কিয়া এতারে এতারে লই মনে করো যে উল্টা পাল্টা যেইগিন মনে চাই হেতেগিন ভিডিও তুমি চাইতেছো, এটা লই তো বাংলাদেশের মানুষের কোনো রকম কোনো আপত্তি নেই, কারণ বাংলাদেশের মানুষও আমরা এরকম লুচ্চা টাইপের, তোমার ভিডিও কিন্তু এই বললে আমরা পাগল।
তোদের মতো টিকটকারের লাই আজ যা বাংলাদেশের মানুষ গিয়া মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে মনে। তোরা যে ধরনের ভিডিও কিন্তু ছাড়ছ কিন্তু সহ্য করা যায় না, এগুলো দেখলে তো মনে হয় যে কি সেলাবালা করে দরিয়া লাগে, হ্যাঁ মনে করো যে কি মাথা মাথা ঠিক থাকে না তোমাদের ভিডিও কিন্তু দেখলে। তো আর তো মনে হয় কি তোমাদের একটা শিক্ষা দেওয়া দরকার, বাংলাদেশে তোমাদেরকে আনি কিয়া উল্টা করে ঝুলাই পাশাড়ি মনে করো যে কিয়া গোপালগঞ্জের মতো কি মনে লাল করে দেওয়ার দরকার।
সে কিন্তু একজন ম্যারিড, ঠিক আছে? সে হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে।
মানুষের ভিডিওতে প্রাইভেসি বলে অনেক কিছু থাকতে পারে, কেন ইয়ারলাই বলে কি হাতের পার্সোনাল জীবন, হাতে হোটেলে ধরা খাইছে না কোনায় ধরা খাইছে, এগুলো তুই কি টানাটানি করতেছ? এত যদিও হোটেলে ধরা খাই বিয়ে এটা করি থাকে তাহলে হাতের এটা তো কেউ জানে না, এটা তো গোপন মানা। কিন্তু তুমি যে মাইয়া এটা হলো কিয়া একদম কি ছড়াইলে আটো কিয়া সবকিছু দেখা যায়, মানে যদিও দেখা যায় না কিন্তু বাকি আছে, এটা দেখবার লাই তো আমরা বসেই আছি, তুমি তো কোনো একদিন এটা দেখাইবা।
Oh my.
এই ভিডিওটার জন্য খুব ওদের আগ্রহে আমরা অপেক্ষা করতেছি। তো আমি মনে করি কি তোমাদের মতো যারা টিকটকার আছে, টিকটকার টিকটকার এর জিগিনের বলে, তো omor On Fire যে হাতে আছে হাতেও কি হাতে নিজের ব্র্যান্ড মনে করে, বা হাতের ফ্রেন্ড হাতের ব্র্যান্ড মনে করে, বা কি বাপ মনে করে,
Omor On Fire আমাদের আব্বা, Omor On Fire আমাদের।
ওমর On Fire হাতে গো আব্বা, Omor On Fire হাতে গো আব্বা, এরে তোর গো কি বাপ মানাই, তোকে কি বাপ মা তোকে কি ওই কি হেগিন করে কি জন্ম দেয় না, তোরা কি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছিস নি যে omor On Fire তোরা গুগল তো ডাউনলোড হইছ, ডাউনলোড ওই দেখো যে omor On Fire celebrity হয়ে গেছে, হাতে আঙ্গো আব্বা আর কেউ আব্বা নাই। তো মনে হয় ভিডিওটা হাতে করে পচাইবার লাই করি না, হাতে করে পচাইবার লাই করি না, হাতে করে কিয়া খারাপ বানানোর লাইও করি না, এগিন করার আর কোনো ইচ্ছা ছিল না। কিন্তু আমি বাংলাদেশের একজন সাধারণ জনগণ বলি হাতে মনে হইলো কি হাতে কো মতো যে এগিন যে হাতারা যে মনে করো যে কি ভিডিওর মধ্যে আসি, লাইভে আসি, অশ্লীল ব্যবহার করে মানুষকে মনে করে যে কি বিভিন্নভাবে একজন আরেকজনকে হেনস্থ করতেছে, মানে একজন আরেকজনের মান সম্মান লইয়া টানাটানি করতেছে। এই জিনিসটা আমার কাছে এত খারাপ লাগছে। একটা মানুষ কি করে একটা মানুষের এভাবে একটা ছবি বাথরুমে নিলে লাগে রে রে টোকাইয়ের বাচ্চারা, তোমরা কি টিকটক বানাও, এটা এতটুকুই ঠিক আছে, তোমরা টিকটক বানাও, মানুষ তোমাদেরকে দেখি মজা নেই, তোমরা ভাবিও না যে তোমাদেরকে মানুষ সেলিব্রিটি মনে করে, এটা কিন্তু ভুল। তোমরা টিকটক বানাও, মানুষ ওদের আগ্রহে আগ্রহী আছে যে তোমরা কোনোদিন কিয়া তোমাদের ওই যে কিয়া লিঙ্ক বার হইব এগুলো এটার লাই মনে করো যে মানুষ খুব আগ্রহ লই তোমাদের ভিডিও এগিন দেখে। কারণ যদি মানুষ কোনোভাবে তোমাদেরকে ফলো না করে, হঠাৎ করে একদিন তোমাদের লিঙ্কটা কিয়া বার হয়ে যাইব, তো মানুষ দেখতে একটু নয়, এটা একটা আফসোস থাকি যাবে, ইয়ার লাই মনে করো যে তোমাদেরকে মানুষ ফলো করে। তো আর ভিডিওটা যদি মনে হয় তোমাদের কাছে ভালো লাগে, যদি তোমাদের কাছে মনে হয় যে আয় দুই চারটে উচিত কথা কইছি, তাহলে আর ভিডিওটা কিয়া লাইক করো, একটা কমেন্ট করো এবং আমার ভিডিওটা শেয়ার করি, তোমার কিয়া শয়তান বন্ধু বান্ধব যেগুলো আছে এখানে দেখানোর সুযোগ করি দাও।